বাবা রে, ও সব কি রে?
সুন্দরবনে হু হু করে বাড়ছে কুমিরের সংখ্যা। সামনে দুর্গাপুজো, লম্বা ছুটি, বহু মানুষ ভ্রমণে পাড়ি দেন সুন্দরবনে। কিন্তু পর্যটনের এই মরশুমের আগেই উঠে আসছে এক রোমহর্ষক খবর। সুন্দরবনের বার্ঘ প্রকল্প এলাকায় কুমিরের সংখ্যা হঠাৎ করেই বেড়ে চলেছে। বন দপ্তরের সর্বশেষ গণনা বলছে 2022-23 সালে যেখানে কুমির ছিল প্রায় 110 থেকে 132টি, সেখানে 2023-24 সালের রিপোর্টের সংখ্যা দাঁড়িয়েছে 120 থেকে 140-এ। অর্থাৎ বছর দুয়েকের ব্যবধানে কুমিরের সংখ্যা ক্রমেই বাড়ছে। 2025-26 সালের রিপোর্ট প্রকাশ করা হবে বলে জানানো হয়। শুধু তাই নয়, বন দপ্তর জানিয়েছে ভগবতপুর কুমির প্রকল্প ব্যাপক হারে বেড়েছে কুমিরের সংখ্যা। আর এক মাসের মধ্যেই বহু কুমিরকে ছেড়ে দেওয়া হবে গভীর সমুদ্রে। ফলে নদী ও সমুদ্র উপকূলবর্তী এলাকায় আরও বেশি কুমির ভেসে উঠবে। এর মধ্যেই আতঙ্কের ছবি স্পষ্ট। সুন্দরবনের বিভিন্ন নদী ছেড়ে বারবার লোকালয়ে উঠে আসছে কুমির। ভোরবেলা কিংবা রাতের অন্ধকারে নদীর ধারে ঘুরলেই চোখে পড়ছে এই ভয়ঙ্কর সরীসৃপ। আতঙ্কে দিন কাটাচ্ছেন উপকূলবর্তী এলাকার মানুষ। বন দপ্তরের আধিকারিকদের দাবি, সংরক্ষণ প্রক্রিয়ায় সফল হয়েই কুমিরের সংখ্যা এত দ্রুত বাড়ছে। তবে একই সঙ্গে চিন্তা বাড়ছে যে মানুষ ও কুমিরের মুখোমুখি সংঘর্ষ হলে প্রাণহানি বেড়ে যেতে পারে। এখন প্রশ্ন একটাই, সুন্দরবনের ম্যানগ্রোভ রক্ষা করতে গিয়ে যদি গ্রাস করে নেয় কুমিরের আতঙ্ক, তবে স্থানীয় মানুষের জীবন বা কতটা নিরাপদ? ইতিমধ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে রামগঙ্গার বন দপ্তরের আধিকারিকরা ম্যানগ্রোভ পরিদর্শন করতে পৌঁছে গিয়েছে নদী উপকূলবর্তী এলাকাগুলিতে। এদিন বন দপ্তরের আধিকারিক কবির হোসেন কি জানিয়েছেন শুনুন।
প্রাকৃতিক দুর্যোগের এটা আমাদের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে এবং আমাদের চারিদিকে যে ম্যানগ্রোভ লাগানো হয়েছে তার পরিদর্শনে তার কী কী আছে সেই সব এলাকা আমি পরিদর্শন করছি। হ্যাঁ, নতুন মুখে পুজো দিয়ে এবার আমাদের যে দপ্তরের যে বিভিন্ন জায়গা আছে সেই জায়গাগুলো পরিদর্শন করছি এবং বর্ষার তার কী ভয়াবহ রূপ আছে, কতটা ম্যানগ্রোভ সেখানে নষ্ট হয়েছে, আমাদের ধনচি, তারপরে কে প্লট, জি প্লট, এই সব এরিয়াগুলো আমরা পরিদর্শন করছি এই প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে।